জানুন, জানুন, আপনার ভবিষ্যৎ জানুন। কি আছে আপনার কপালে, আপনি কি জানেন? জানতে হলে আসুন আমাদের জ্যোতিষ গুরুর কাছে, বলে দেবে আপনার ভাগ্যে কি আছে।
আজ তো অনেক টাকা ইনকাম হলো।
তা তো হলো বেশ।
আজ কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে হবে, বুঝলে?
কোল্ড ড্রিঙ্কস গরু আবার খায় নাকি?
বলি, আমাকে দিয়ে টাকা ইনকাম করছো আর কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে না, এটা হয় নাকি? এটা তো হয় না। যদি না খাওয়াও তাহলে সবাইকে বলে দেব আমি যা বলছি সব মিথ্যা।
বাবা, দেখো, এই গরুটা কত সুন্দর লাগছে।
না, আমার কাছে ভালো লাগছে না রে। চল, আরো কিছু গরু দেখি। ও বুড়ি, তোমার এই গরুর দাম কত টাকা?
আমার গরুর দাম 10 টাকা।
কি বলছো বুড়িমা, এই গরুর দাম 10 টাকা?
এই, হাসবি না কিন্তু বললাম। নিতে হয় নে, না হলে ভাগ এখান থেকে।
কিন্তু এত কমে কেন এই গরু বিক্রি করে দিচ্ছ বুড়ি?
আমার ইচ্ছে হয়েছে তাই দিচ্ছি বাপু। তুমি গরু কিনলে কেনো, আর না কিনলে যাও তো বাপু।
আচ্ছা, এই নাও 10 টাকা।
এই, ওঠ, ওঠ বলছি, ওঠ।
চল, বাড়ি চল।
আহা, এত টানাটানি করছো কেন শুনি?
ওরে বাবারে, এই গরু ভূত নাকি?
বাবা, গরু কথা বলছে কিভাবে?
আরে, ভয় পাওয়ার কিছুই নাই। বসো বসো, একটু জিরিয়ে নি, তারপর তোমার বাড়িতে যাব। এই ভোলা, যা, আমার জন্য একটু পানি নিয়ে আয় তো। পানি তৃষ্ণায় আমার গলা যে একদম শুকিয়ে গেছে।
আচ্ছা, তুমি কথা বলছো কিভাবে?
আমি কথা বলতে পারি জন্ম থেকে। ওই বুড়ি আমায় কথা বলা শিখিয়েছে।
কিন্তু বুড়ি তো তোমাকে বিক্রি করে দিল।
ও, এই কথা। ওই বুড়ি আর বেশি দিন বাঁচবে না, এই জন্য আমাকে 10 টাকায় বিক্রি করে দিয়েছে।
তুমি জানলে কেমন করে ওই বুড়ি বেশি দিন বাঁচবে না?
আমি জানি, সব জানি। আমি যে ভবিষ্যৎ জানি।
কি? তুমি ভবিষ্যৎ জানো?
হ্যাঁ, আমি ভবিষ্যৎ জানি। আর এটাও জানি এখন ভোলা আমার জন্য জল আনছে, আর সেটা লাল পাত্রে করে।
এই নাও জল।
কি হে নিতাই, এইভাবে কি দেখছো? দেখলে, আমি ওকে পানি আনতে বলেছিলাম আর ও জল আনলো।
অ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ। চলো হে নিতাই, তোমার বাড়িতে এবার যাই। বেশ সুন্দর হয়েছে আমার ঘরটা। নিতাই, যা, আমার খাবারের ব্যবস্থা কর।
এ কি, গরু কিনে আনলে যে?
আমি তোমাকে পরে সব বলবো, আগে গরুটাকে খাইতে দাও তো।
কি বলছোটা কি, সত্যি নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সব সত্যি বলছি।
বাবা, তাহলে এবার এই গরু দিয়ে কি করবে?
শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি, বলো শুনি।
শোনো, গরু যখন ভবিষ্যৎ বলতে পারে, তাহলে তুমি একটা জ্যোতিষী শালা খোলো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
এই এই, কি করছিস এসব?
আজ তোমাকে আমরা গোসল করাবো।
আহ, কত ময়লা তোর গায়ে!
আহ, আমি কত বছর হলো গা ধুইনি।
কি গো, হলো তোমাদের?
এই তো হয়েছে, দাও দাও, পুঁথির মালাটা পরিয়ে দাও।
পুঁথির মালা আমার গলায় কেন পরিয়ে দিচ্ছ?
ও কি কথা, তুমি না ভবিষ্যৎ জানো, তাহলে এ কথা বলছো কেন?
ইয়ে মানে, হ্যাঁ হ্যাঁ, জানি তো, কিন্তু আমার নিজের ভবিষ্যৎ আমি নিজে জানি না।
তোমাকে আমি জ্যোতিষী গরু বানাবো।
ও আচ্ছা, এই কথা। আহ, আমি যেসব চিন্তা করে করেছিলাম তাই তো হচ্ছে। দাঁড়া নিতাই, বুঝবি আমি কি জিনিস।
জানুন জানুন, আপনার ভবিষ্যৎ জানুন, কি আছে আপনার কপালে আপনি কি জানেন? জানতে হলে আসুন আমাদের জ্যোতিষ গুরুর কাছে, বলে দেবে আপনার ভাগ্যে কি আছে। কি হে নিতাই ভাই, এসব কি ভণ্ডামি শুরু করলে তুমি?
ভণ্ডামি না, ভণ্ডামি না। আরে লালু, বলো তো দেখি, এই মতিনের ভাগ্যে এখন কি আছে?
এই রে, এখন একে কি বলি? আবার দেখছি আমার নামও দিয়েছে লালু। বলি, নাম কি একটু সুন্দর হলো না? শাহরুখ খান, সালমান খানের মতো নাম থাকতে লালু, ছি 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 ছি।
কি রে, তোর গরু তো কিছুই বললো না।
কি হলো লালু, বলো।
আরে গরু কোনোদিনও কথা বলতে পারে নাকি?
কেন পারবে না শুনি? আর তোমার এখন ভবিষ্যৎ হলো, তুমি এখন বাজার করে বাড়ি যাবে, তোমার বউ তোমাকে যা কিনতে বলেছে তাই কিনে নিয়ে যাবে। এটাই হলো তোমার ভবিষ্যৎ।
হ্যাঁ, এই গরু কিভাবে কথা বলতে পারে?
হ্যাঁ নয়, বলো হ্যাঁ হ্যাঁ। দে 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 তো দেখি, এখন 10 টাকা ফেল দেখি।
আরে, এই নিতাইয়ের গরু যে কথা বলতে পারে! এই গরুটা যদি আমি চুরি করতে পারি, তাহলে অনেক অনেক টাকায় বিক্রি করতে পারবো। আমার সারা জীবন বসে খেলেও টাকা ফুরুবে না। আজ তো অনেক টাকা ইনকাম হলো। তা তো হলো বেশ। আজ কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে হবে, বুঝলে?
কোল্ড ড্রিঙ্কস গরু আবার খায় নাকি?
বলি, আমাকে দিয়ে টাকা ইনকাম করছো আর কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে না, এটা হয় নাকি? এটা তো হয় না। যদি না খাওয়াও তাহলে সবাইকে বলে দেব আমি যা বলছি সব মিথ্যা।
এই না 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 না, এমনটি করিস না বাপ। এই ভোলা, এই যা তো, কোল্ড ড্রিঙ্কস না হট ড্রিঙ্কস নিয়ে আয় তো। এবার চল বাড়িতে যাই, সন্ধ্যা হয়ে এলো যে।
দেখেছো, আমার বুদ্ধিটা ভালো হয়নি?
হুম, হয়েছে। এবার শুয়ে পড়ো তো দেখি, অনেক রাত হয়ে গেছে। ঘুমাও নিতাই, ঘুমাও। আর এই ফাঁকে আমি তোর কথা বলা গরু নিয়ে হাওয়া হয়ে যাব।
এ, এই গরুটা তো বেশ তাজা আছে দেখছি, ভালো দাম পাওয়া যাবে।
এই যে চোর ভাই, তুমি আমাকে চুরি করতে এসেছো বুঝি?
হুম, তোমাকে চুরি করে অনেক দামে বিক্রি করব।
কিন্তু আমি তো দেখছি তোমার কপালে এখন আমার লাথি রয়েছে।
কি বলো এসব? হ্যাঁ।
বিশ্বাস না হলে আমার পেছনে গিয়ে দেখো।
আহ, ওরে বাবারে, ওরে বাবারে, মারে মরে গেলাম রে, ওরে মরে গেলাম রে, ওরে বাবারে, কি লাথি মারলো!
কি হে, আমার কথা বিশ্বাস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ও মানে খুব হয়েছে, ওরে বাবারে, উফ।
এ কি দেখছি? এ কে?
ও হলো চোর, আমাকে চুরি করতে এসেছিল, দিয়েছি এক লাথি।
এই ভোলা, এই বেটাকে বেঁধে ফেলতো। আমাকে মাফ করে দাও নিতাই ভাই, আমার ভুল হয়ে গেছে। হুম, তোকে দেখে তো মনে হচ্ছে ভালো জোরে লাথি খেয়েছিস। তোকে আর মারবো না, যা এখান থেকে, পালা। ধন্যবাদ, ধন্যবাদ নিতাই ভাই। নিতাই, এই নিতাই! আরে, তোমরা আমার বাড়িতে হঠাৎ, তা কি মনে করে?
হ্যাঁ, কি আর মনে করে আসবে, ভবিষ্যৎবাণী মনে হয় সঠিক হয়েছে, তাই মিষ্টি খাওয়াতে এসেছে। দাঁড়া, তোদের এমন মিষ্টি খাওয়াবো, সেই মিষ্টি খেলে তোদের ভণ্ডামি ছুটে যাবে। কাল তোদের গরুতে যে ভবিষ্যৎবাণী করেছিল তার একটাও সত্যি হয়নি।
এই রে, যা ভয়টা পেয়েছিলাম তাই হলো। গ্রামের সকলে যা ভাব দেখছি, তাতে এখানে থাকলে মনে হয় রক্ষে নেই।
দেখ দেখ, গরুটা পালিয়ে যাচ্ছে। গরু যাক, গরুর কি দোষ? দোষ তো হলো এদের। মার এদের, মার! বাবা, বাবা, বাঁচাও, বাবা, বাবা, বাঁচাও!
আরে, আমাকে কে বাঁচাবে? ওরে বাবারে, কি মার মারছে!
আমাদের ক্ষমা করে দিন আপনারা, এমন ভুল আর কোনো দিন হবে না।
মনে থাকে যেন, এমন কাজ যদি আর কোনোদিনও করিস তাহলে তোদেরকে মেরে ফেলবো।
তুই এমন করলি কেন আমাদের সাথে?
আমার কি দোষ? তোমরা বোকার মতো আমার কথা বিশ্বাস করলে কেন?
তাহলে সেদিন ভোলা যে লাল পাত্রে পানি আনবে, সেটা কি করে জানলি?
তবে শোনো।
ওরে সেয়ানা গরু, আজ তোর একদিন না হয় আমার একদিন। দাঁড়া ব্যাটার গরু।
আজ গরুটাকে ছাড়বে না, ধরতে পারলে মেরে ফেলবে।